হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। HSc পরীক্ষা 2024 সালে ঢাকা সকল বোর্ডের ভূগোল প্রথম পত্র MCQ সমাধান তোমরা মিলিয়ে নিও। মেক্সিকো সারা বছর বৃষ্টিপাত হয় কোন স্রোতে? হলো নিরক্ষ, হলো দক্ষিণ নিরক্ষ। ক চিহ্নিত গভীরতা কত কিলোমিটার? 0 থেকে 16 কিলোমিটার। উদ্দীপকে ক ও গ এর ক্ষেত্রে প্রযোজ্য 1 ও 3। তাপমাত্রা বৃদ্ধি পায় জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ হয়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে পাহাড়ের গড় উচ্চতা কত? 610 কিলোমিটার। অগ্নিপথের ফলে সৃষ্টি ভূমিরূপ হচ্ছে 1 ও 3, 1 ও 3, 1 ও 3। হলো ভূমি ক্ষয়ের কারণ চাষাবাদ। উদ্দীপকে ইঙ্গিত কিন্তু হলো বেঙ্গল। উদ্দীপকে বেঙ্গল কেন? উদ্দীপকে ইঙ্গিত কিন্তু স্রোত দুটির মধ্যে সাদৃশ্য রয়েছে 1, 2, 3। সমুদ্রে একবার জোয়ারে কয় ঘন্টা পুনরায় জোয়ার আসে? 12 ঘন্টা। দক্ষিণ হলো গ্রিন হাউসের প্রতিকার প্রভাবে 1 ও 3। হলো তাপমাত্রা পরিবর্তিত হয়, হলো জীবজগতের রক্ষা পায়। হলো উদ্দীপকে বৃষ্টিপাতে কোন ধরনের বৃষ্টিপাত? শৈল হলো শৈলক্ষেপ। উদ্দীপকে বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হলো 1, 2 ও 3। গুরুমণ্ডলের গুরুত্ব কত কিলোমিটার? 2825 কিলোমিটার। মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য দিন রাত্রি হলো দীর্ঘ প্রায় সমান। বায়ুতে অক্সিজেনের হার কত? 21%। নদী প্রথম পর্যায়ে সৃষ্টি ভূমির হচ্ছে ইস্পাত ও গিরিখাত, ইস্পাত ও গিরিখাত। উদ্দীপকের চিত্রটি হচ্ছে পর্বত, উদ্দীপকের চিত্রটি হচ্ছে পর্বত। উদ্দীপকের খ ও গ উভয় তারতম্য হচ্ছে 1 ও 2। হলো দক্ষিণ গোলার্ধের পশ্চিমা বায়ু কোন দিকে প্রবাহিত হয়? উত্তর দক্ষিণ। বায়ু গ্যাসের গ্যাস কোনটি? বায়ু দূষক গ্যাস কোনটি? Sulphur dioxide. গম্বুজ আকৃত পর্বতের উদাহরণ হচ্ছে হেনরি। গম্বুজ আকৃত পর্বতের উদাহরণ হচ্ছে হেনরি। বাংলাদেশের সুমন ব্যবসার জন্য শ্রীলঙ্কা গেল ইত্যাদিতে। উদ্দীপকে উল্লেখিত সুমনের ভ্রমণকৃত দেশের জলবায়ু পরিবর্তন নিরক্ষীয়। উদ্দীপকে উল্লেখিত দেশ দুটির জলবায়ু পরিবর্তন হচ্ছে 1, 2। তাপমাত্রা, বৃষ্টিপাত, উদ্ভিদ 1, 2, 3। বাংলাদেশের প্লাস্টিসেশন চত্বর হচ্ছে 1 ও 3। ভূমি ক্ষয়ের জীব জলবায়ুর অন্তর্গত দেশ কোনটি? ইতালি। ভূমধ্যসাগরের জলবায়ুর অন্তর্গত দেশ হচ্ছে ইতালি। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী আরও আপডেট পেতে, গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো। ওকে, ধন্যবাদ।